আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। যাদের বাচ্চা ছোটো ছোটো রাজকন্যা আছে সেই রাজকন্যাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিউট কিউট শাড়ি কালেকশন। খুবই দারুণ দারুণ আর ইউনিক ডিজাইনের রেডি শাড়ি নিয়ে এসেছি। আপনাদের ছোট্ট রাজকন্যাটিকে একটু পুতুল বউ সাজিয়ে দিন না এই সুন্দর শাড়ি দিয়ে। এই শাড়িগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় নেই, আপনার বাচ্চা কিন্তু ওরা নিজেরাই নিজেদের শাড়িটা পরতে পারবে। এত সুন্দর সুন্দর কিউট কিউট শাড়ি, এগুলো পরলে বাচ্চাদেরকে যে আরও কতই না কিউট লাগবে একবার ভাবুন তো। খুবই দারুণ দারুণ কালেকশান আছে। আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পেয়ে যাবেন। এই শাড়িগুলো সম্পূর্ণ রেডি করা, যার কারণে খুলে যাওয়ার কোনো ভয় নেই। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা রেডি ব্লাউজ, তাই এক্সট্রা কোনো ব্লাউজ কিনতে হবে না, পেটিকোট কিনতে হবে না, পেটিকোটও অ্যাটাচড করা আছে। শুধুমাত্র আপনারা এটা বাচ্চারা রেডি টু ওয়্যার প্যান্ট যেভাবে পরে জাস্ট ওইভাবে পরবে। কিছু কিছু শাড়ির কোমরের পিতা দেওয়া, কিছু কিছু শাড়িতে দেয়া আছে ইলাস্টিক দেয়া, তো বাচ্চারা নিজেরাই পরতে পারবে ওইটা খুব ইজিলি। আর শুধুমাত্র আপনারা আঁচলটা সেট আপ করে দেবেন, কুচি খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি আপনারা চান যে না আপনারা মা মেয়ে ম্যাচিং করে নেবেন বা বড় বোন ছোটো বোন ম্যাচিং করে নেবেন, তাও কিন্তু নিতে পারেন, কারণ এগুলো আমাদের বড়দের জন্য আমরা এগুলোর কালেকশন রেখেছি। সো আপনারা চাইলে বড়রাও কাস্টমাইজ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর অর্ডার করতে অবশ্যই যেটা পছন্দ সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস ডিটেলস, অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।